পশ্চিমবঙ্গের বাইরে যারা পরিযায়ী শ্রমিক আছে তাদের জন্যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা স্কিম নিয়ে আসতে চলেছেন এবং তাদের জন্য সুখবর হচ্ছে, তিনি বলেছেন যে 22 লাখ পরিযায়ী শ্রমিক তাদেরকে পশ্চিমবঙ্গে ফিরিয়ে আনার ব্যবস্থা করা হবে। দেখুন সেই ভিডিওটা।
আমাদের 22 লাখ পরিযায়ী শ্রমিক আছে। আমি সাবিরুলকে বলবো, ও যেহেতু এই কমিটির চেয়ারম্যান আছে আর মলয় আছে, দুজনে মিলে বসে সিএসের সাথে কাল পরশুই বসবে, বসে একটা স্কিম তৈরি করো, ওদের ফিরিয়ে আনো। বাচ্চাদের পর্যন্ত অত্যাচার থেকে রেহাই দেয়নি, মহিলাদেরও না। গুরগাঁওতে হরিয়ানায় 10টা ডিটেনশন ক্যাম্প করে লোক রেখে দিয়েছে। একটা স্কিম তৈরি করা হোক, যেটা হচ্ছে যারা আসতে চায় তাদের ফিরিয়ে আনার ব্যবস্থা আমরা করব। আমরা কারো কাছে ভিক্ষে চাইবো না। আমরা কর্মশ্রী যে জব কার্ড হোল্ডার আছে, ইমিডিয়েট জব কার্ড হোল্ডারে সব কটাকে ঢোকাবো, যাতে তারা কাজ পায়।
যারা পরিযায়ী শ্রমিক বাইরে যারা কাজ করছে তাদের জন্য তিনি একটা সুখবর দিয়েছেন। কথাটা হচ্ছে জব কার্ড হোল্ডারে তাদের নাম দেওয়া হবে। তারা 100 দিন, বছরে 100 দিন কমসে কম কাজ পাবে। ভাবতে পারছো? তারা 100 দিন কাজ পাবে, তাদের সংসার ভালোভাবেই চলে যাবে। আর তোমরা যারা বাইরে কাজ করছো, যারা সামান্য মজুর দিন মজুরিরই কাজ করছো, তারা পার ডে রোজ ফেলো, আমার সম্ভবত জানা 500 থেকে 600 টাকা। সে এক রোজ কেউ ফেলে না বাইরে গিয়ে, যেহেতু বাইরে কাজ করতেই গেছে তাই 1.5 থেকে 2 রোজ ফেলে। মাস গেলে গিয়ে দাঁড়ায় সেটা হচ্ছে 30 থেকে 45 হাজারের ভিতরে তাদের মাস গেলে মাইনে হয়ে যায়। তারা এবার যারা বিজনেস করছে, যারা কাপড়ের দোকান বা যাদের রেস্টুরেন্ট, তাদের 1 থেকে 1.5 লাখ টাকা তাদের ইনকাম আছে। এখানে এসে তোমরা জব কার্ডের কাজ করবে। জব কার্ডে 100 দিনের কমসে কম একটা সরকার তোমাদেরকে কাজ দেবে। তাতে তোমাদের আমি আশা রাখছি তোমাদের ছেলেপুলেদের পড়াশোনা, তোমাদের ভবিষ্যৎ, তোমাদের সংসার ভালোভাবে চলে যাবে। এখানে আসলে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হবে। তাড়াতাড়ি সবাই ফিরে এসো তোমরা, তার কারণ তোমরা বাইরের রাজ্য খুবই অত্যাচারিত হচ্ছ, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। অত্যাচারিত হচ্ছে, তার মনটা কেঁদে উঠছে জন্যে বারবার তোমাদের জন্যে। তাই তোমরা পশ্চিমবঙ্গে ফিরে এসো। ধন্যবাদ, জয় হিন্দ, সবাই ভালো থাকবে।